Jalaluddin Rumi রহমতুল্লাহি আলাইহি, ওনার বিখ্যাত বরেণ্য কিতাব মসনবী, যাকে অসংখ্য উলামায়ে কেরাম বলেছেন এটা ফার্সি ভাষার কোরআন। আপনারা বুঝতে পেরেছেন, মানে মেটাফরিক্যালি। ওখানে উনি একটা চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন, আমাদের জীবনে আমরা যে আমলগুলা করি সে আমলের কোনো তাসির আমরা আমাদের ব্যক্তি জীবনে দেখতে পাই না। আমরা যখন আমল করি তো আমল আমাদের চোখের উপর, কানের উপর, মুখের উপর, মানে আমার চোখের ইউজ আগের মতো, মুখের ইউজ আগের মতো, কানের ইউজ আগের মতো। তো আমার ইউজ গুলা তো নর্মাল থেকে গেছে, কিন্তু আমি আমল করতে যাচ্ছি, নামাজ পড়ি, তসবিহ করি, তাহলিল করি, তাহাজ্জুদ পড়ি, কিন্তু আমার এই ইউজ গুলার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন আসতেছে না। এটার কারণ কি হুজুর? তো উনি বলতেছেন, বেটা আমি আপনারা বুঝেন মতো বলি, আমাদের দেশে আমরা ধান রাখি না, ধান গুলা ভরা ধান, বস্তার মধ্যে ধান রাখি, ড্রামের মধ্যে ধান রাখি। এখন ধান রেখে যিনি ফার্মার, কৃষক, আমার মতো ব্যক্তি, উনি যদি ঘুমাই যান, তো আমাদের ওখানে ইঁদুরের, ইঁদুর ইঁদুর র্যাট, ইঁদুরের একটা প্রবলেম আছে। এখন আপনি যদি দুই তিন মাস হয়ে গেছে চেক না করেন, তো ইঁদুর বস্তার ভিতরে ছোট্ট একটা ছিদ্র করে, এই ছিদ্র করে উনি আপনার ধানের থেকে চাউলগুলা বের করে কখন খেয়ে ফেলেছে আপনি বুঝবেন না। আপনি দুই তিন মাস পরে যখন বস্তার মুখ খুলেছেন, আপনি দেখতেছেন শুধু সেখানে ধানের উপরের আবরণ, যেটাকে আমরা চট্টগ্রামের ভাষায় সুবা বলি। কি বলি? সুবা। আপনারা কি বলেন জানি না। জি, সুসা, সুসা বলে চিটাঙ্গের লোক, সুসা বলে, মানে উপরের আবরণটা থেকে যায়, চাউলগুলা চলে যায়। তাইলে এই কাজটা করলো কে? ইঁদুর। তো আমাদের উনি বলতেছেন, দেখেন এটা সাধারণ উলামায়ে কেরামের কাছ থেকে আপনি কখনো পাবেন না। উনি বলতেছেন, বেটা আমাদেরও জীবনের মধ্যে কিছু ইঁদুর আছে। তা আমাদের ইঁদুরের নাম কি? আমাদের ইঁদুরের প্রথম নাম হচ্ছে শয়তান, এরপরে দুনিয়া, এরপরে আমার ভিতরে একটা ইঁদুর আছে, তার নাম নফস, যে আমাকে পুশ করে সব সময় নেগেটিভ প্রপেন্সিটিস এর দিকে, নেগেটিভ এনার্জি আর্ন করার জন্য নেগেটিভিটির দিকে সে আমাকে পুশ করে। আমি মসজিদে ঢুকতে ঢুকতে কেন যেন সামনের দিকে চলে গেছি বুঝিও নাই। হাদিসে পাকের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে আমি কিছু কাজ শিখাই দেব, এটা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, ভেরি ইজি। এই কাজ আমরা করি না কেন? তো শয়তান তোমাদেরকে ভুলাই রাখে, শেষ পর্যন্ত তোমাদেরকে বিছানায় নিয়ে ঘুম পাড়াই দেয়। বুঝতে পেরেছেন? তো আমাদের ইঁদুরগুলা হচ্ছে এই তিনটা জিনিস। এই তিনটা জিনিসের কারণে আমাদের নামাজ, তসবিহ, তাহলিল আমাদের ভিতরে কোনো পরিবর্তন পরিবর্তন করে না, আমরা যেই সেই থেকে যাই। অথচ আমরা যদি সাহাবায়ে কেরামের দিকে নজর দেই, তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মকামে পৌঁছে গেছে, the best of human being.
after the prophets and messengers. এটার মূল কারণ হচ্ছে ওনাদের সোহবতে রসুল তো আছে, ইবাদত রিয়াজত ওনাদের ভিতরে ওনাদেরকে এমন বেশি প্রভাবিত করেছে, ওনারা কয়েক মাসের ভিতরে ওনাদের জীবনে আমূল পরিবর্তন সাধিত হয়েছে। তাইলে আমাদের এই কারণে হযরত ইমাম নাখঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যার ছাত্র, উনি বলেছেন বেটা তিনটা কারণে পৃথিবীতে ইতোপূর্ব মানুষ ধ্বংস হয়েছে। The whole humanity was destroyed because of three, three characteristics. কি কি জিনিস? তো বেশি কথা বলা, স্পিকিং টু মাচ, বেশি খাওয়া, eating too much, sleeping too much. এই তিনটা জিনিস যদি আপনার জীবনে বেড়ে যায়, স্পিকিং, ইটিং অ্যান্ড স্লিপিং, এটা যদি if it cross the limit, if it is too much in your life, Imam Nakhai said that তোমাদের পূর্বেও those who came before you, they destroyed because of these three qualities, because of these three things.